এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হিমালয় এবং উত্তর পশ্চিম ভারত থেকে আগত শীতল এবং শুষ্ক বাতাসের প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার শীত ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করেছে এবং একটি শক্তিশালী কুয়াশা বেল্ট বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার দিকে অগ্রসর হচ্ছে। আগামী 48 ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আবহাওয়া কেমন থাকবে এই বিষয়ে আলোচনা করব। তার পূর্বে আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রংপুর বিভাগের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই কুয়াশা বেল্ট এতটাই শক্তিশালী যে বাংলাদেশের রংপুর হয়ে ভারতের বিস্তীর্ণ ভূমি পেরিয়ে এটি প্রায় 1500 কিলোমিটার পথ অবধি বিস্তার লাভ করে পাকিস্তান পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং এই কুয়াশা বেল্ট পূর্ব দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে, যা 15 তারিখে বাংলাদেশের দিনাজপুর পর্যন্ত বিস্তার লাভ করেছিল। আজ 16 তারিখে সমগ্র রংপুর বিভাগে প্রবেশ করেছে এবং পরবর্তীতে এটি পশ্চিমবঙ্গের দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি হয়ে দিনাজপুর, বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী বিভাগ, মালদা পর্যন্ত বিস্তার লাভ করতে পারে এবং এদিকে আসাম, মেঘালয়, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট হয়ে ত্রিপুরা এবং পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত বিস্তার লাভ করার সম্ভাবনা আছে। যেহেতু বাতাসে অতিরিক্ত আর্দ্রতা এবং ধোঁয়াশার কারণে বাংলাদেশে সূর্যের উজ্জ্বল আলোকরশ্মি থেকে বঞ্চিত হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের পশ্চিম দক্ষিণ অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ধোঁয়াশা ভাব লক্ষ্য করা যাচ্ছে। ফলে সূর্যের উজ্জ্বল আলো 3 থেকে 4 ঘন্টা এবং ম্লান সূর্যের আলো 4 থেকে 5 ঘন্টা পাওয়া যাচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়ে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে। এদিকে বাংলাদেশের দক্ষিণে দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ অবস্থান করছে এবং লঘুচাপের একটি অক্ষরেখা বাংলাদেশের সীমান্তবর্তী অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। এদিকে হিমালয় এবং উত্তর পশ্চিম ভারত থেকে আগত শীতল বাতাসের প্রভাবে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, আসাম এবং ত্রিপুরা রাজ্যের মধ্যরাত থেকে শীতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই মধ্যরাত থেকে শীতের তীব্রতা ধীরে ধীরে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এই মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং তা শক্তি সঞ্চয় করে পরবর্তীতে গভীর নিম্নচাপ এবং আরও পরবর্তীতে উপযুক্ত পরিবেশ পেলে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে এবং ঘূর্ণিঝড়টি বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং চেন্নাই উপকূলের মধ্যবর্তী যে কোনো অঞ্চল দিয়ে উপকূল অতিক্রম করার সম্ভাবনা আছে। এদিকে বাংলাদেশের পূর্ব দিকে সাগর, ফিলিপাইন উপকূলের দিকে দুইটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং তীব্র শক্তি সঞ্চয় করেছে এবং এই ঘূর্ণিঝড়ের চোখ লক্ষ্য করা যাচ্ছে। ফিলিপাইনের উত্তর অঞ্চল দিয়ে আঘাত করে চীনের দিকে অগ্রসর হচ্ছে এবং আরও একটি ঘূর্ণিঝড় চীনে আঘাত করে করে দুর্বল হয়ে গিয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ সকাল ৬টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে ৫৮%। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা ৫টা বেজে ১২ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা বেজে ১৪ মিনিটে। আজ বাংলাদেশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আমবাগানে ৩৩.৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে শ্রীমঙ্গলে ১৭.৩ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশ সংলগ্ন ভারতের বেশিরভাগ অঞ্চল, বিশেষ করে বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, দক্ষিণ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্র, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, পশ্চিমাঞ্চলের প্রদেশগুলো, সেই সঙ্গে গুজরাট, এই সকল অঞ্চলের আবহাওয়া প্রায় স্বাভাবিক এবং মেঘমুক্ত আছে, কিন্তু ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং দক্ষিণ ভারতে বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপের প্রভাবে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিভিন্ন শ্রেণীর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু বঙ্গোপসাগর এখন নিরাপদ আছে এবং এই মাসের শেষ দিকে সাগরে একটি ঘূর্ণিঝড় ফেইনজল সৃষ্টির সম্ভাবনা আছে। গত ২৪ ঘন্টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাত রেকর্ড করে নাই এবং আগামী ৪৮ ঘন্টার মধ্যে বাংলাদেশের কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই।